হ্যাঁ, কি অবস্থা সবার? এখন আমরা ঢাকা যাব একটা ইভেন্টে। তো আমার সাথে আছে আমার বন্ধু নাইম খান। হেই, কি অবস্থা বলো?
হ্যালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মেঘলা আকাশ,
মেঘলা আকাশ, কর্দমাক্ত কি মাঠ।
মাঠ। এখন বলে ফেলেছি ঠিকঠাক আর।
আর যাই হোক, সমস্যা নেই। তো দেখা হচ্ছে যশোর এয়ারপোর্টে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি যশোর এয়ারপোর্টে। আমার এই ছোট্ট বন্ধুটি দেরি করে ফেলেছে, এজন্য সো চলুন যাওয়া যাক।
কাকু কাকু দেরি করেছে।
ফাইনালি আমরা চলে আসলাম যশোর এয়ারপোর্টে। এই যে, এই নাইম, নাইম দাদু,
বলো।
কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো।
ক্যাপ পারবো সন্ধ্যার তো
পর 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 ইয়েস।
ভালো লাগছে দেখতে।
এরপর আসলে ফার্স্ট টাইম প্লেন জার্নি করাটা আসলে অনেকটাই আহ, একটু অন্যরকম ফিল ছিল, আহ, কিছুটা ভয় ভয় করছিল। আহ, তারপরে মনে হলো না, এটা লাইফে এক্সপিরিয়েন্স থাকা ভালো। আর এর পাশাপাশি যখন দেখলাম আমার ফ্রেন্ড নাইম, ও একটু মানে ভয়ের ভিতরে ছিল, বললো যে ভাই এখান থেকে আমি কখন নামতে পারবো, আমি চাই তুই এখান থেকে লাফ দিয়ে মরে যা। আচ্ছা চলেন মেঘের উপরে কিছু ভিউ দেখি।
আচ্ছা, ফাইনালি আমরা ল্যান্ড করলাম ঢাকা এয়ারপোর্টে। তো আমাদের যশোর থেকে ঢাকা আসতে সময় লেগেছে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট মতো। এখন আমরা এয়ারপোর্ট থেকে সোজা চলে যাব উত্তরা সেন্টার পয়েন্টে, যেখানে টেকনোর একটি ইভেন্ট হচ্ছে। টেকনো এই ইভেন্টের নাম দিয়েছে the era of Tecno A I. তো চলেন দেখা যাক ইভেন্টটা কেমন হয়, কেমন এক্সপিরিয়েন্স হয়। এই ইভেন্টে বাংলাদেশের অনেক বড় বড় টেক ইউটিউবাররা ছিল, যারা মূলত টেক নিয়ে কাজ করে কিংবা টেক ইনথুজিয়াস্ট। এর মধ্যে এটিসি তুষার ভাই, সোহাগ ভাই, স্যাম ভাই, ওয়াহেদ ভাই এবং সাইদ শরীফ ছিল অন্যতম। এবং ফাইনালি উন্মোচিত হলো টেকনোর সাউথ এশিয়ার সবচাইতে বড় ফ্ল্যাগশিপ স্টোর। এই তো ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।